হনুমান এসে গেছে ওপরে, আর তার মধ্যে আমি ফেসিয়াল করছি, আমার মন বসছে না। তুই দুটো বোম ফাটিয়ে দিতে পারছিস না আমাদের সিঁড়িতে? হনুমানে আলু খাচ্ছে, আর সৌনক হনুমানকে দেখে হনুমানটা আরো এক্সাইটেড হয়ে গেছে, আর এদিকে লাকিকে দেখে ভয় পাচ্ছে।
এই দেখো, এই দেখো, খাবি তো, খাবি তো?
চিত্রটা দেখো। ব্লিচ লাগালে জ্বলে না?
না সেরকম ব্যথা হয় না।
জানি বেশি জ্বলে। এখন ওয়্যাক্সিং করছি, যেটা খুবই দরকারি। পুরো মনে হচ্ছে পাটা জঙ্গল হয়ে গেছে একদম, কিন্তু করলে আবার মনে হয় ফ্রেশ। আর আমার তো বারো মাসই করি। এটা পুরো রিল্যাক্স, ছাতা মুখটা পুরো এখন রিল্যাক্স ফিল হচ্ছে। এর মধ্যে বলছে নাকি যে, বললো যে প্রোটিন, মানে স্কিনের তো একটা দেখো, শরীরের যেরকম প্রোটিন লাগে স্কিনেরও প্রোটিন লাগে। সৌনক এনেছে স্ট্রিং, বললাম যে একটু ভালো কিছু খাবার দাবার আনবি, তা না মানে দই ফই আনবি, তা না এনেছে স্ট্রিং।
কি ভালো কি
এখান থেকে ক্যাশব্যাক পাবো ওই জন্য এনেছে। ওকে ভাই ব্যান্ডেজটা লাগায়, মহিলা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
আর দুদিন পর কার্তিক পুজো গাইস, দুদিন না কালকেই।
ওপেনিং।
হুম, এখন নাটক হচ্ছে, কার্তিক পুজো আসতে দুদিন বাকি, আর এর মধ্যে এ রাস্তায় বেরিয়ে বেরিয়ে চুলকানির মানে এনেছে শরীরে, তার জন্য ওষুধ কেনাই দেখো, ওষুধ ব্যান্ডেজ সৌনক এখন লাগাবে।
না না না,
আর সৌনককে দেখে নাটকটা যেন আদিক্ষেতাটা যেন একটু বেশি বেড়ে যায়।
ও
মুখ চোখটা দেখো না আদর খাচ্ছে, এত ঢঙ্গি অ্যাক্টিং।
বাচ্চা মেয়ে।
আর আজকে আমি করব বাড়িতেই স্কিনের ট্রিটমেন্ট, মানে স্কিনের ট্রিটমেন্ট না, কি বলে কি বলে এটাকে, ফেসিয়াল, ওয়্যাক্সিং।
এটা হচ্ছে বেফালতু জিনিস, ভস্যে ঘি ডালা ওইটাকে ওই
কেন
লাভ আছে তোর করে?
কেন লাভ নেই? জামা পরবো, পিঠে ব্লিচ করবো, তারপরে মুখে ফেসিয়াল করবো, আর
আমি গঙ্গা মাটি মাখ দেখ কিরকম পরিষ্কার হবে।
ভালো। আজকে আমি ফেসিয়াল করব, ব্লিচ করব, ওয়্যাক্সিং করব, ওই জন্য সৌনক এসছে ভিডিও করে দিতেই। হ্যাঁ
এই দেখো মাদর মাদর
কি সুন্দর পুরো মানুষ, লাকি
চলো ও ভয় পেয়ে যাবে, চলে যাবে।
পুরো মানুষ তো রে।
আয় আয়, এনে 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 আয় আয়, এনে নিয়ে যা নিয়ে যা, ওই আয় আয় আয়।
তো আমি এখন ফেসিয়াল করব, কার্তিক পুজো এসছে বুঝতেই পারছো, তো সেই জন্য বললো যে একটু আফটার বিফোর করে নিতে। ঠিকই বলেছো, মুখটা যা ময়লার দশা, কিন্তু একদম করে দিলে পুরো পারফেক্ট হয়ে যাবে। আমাকে প্রোডাক্ট দেখিয়ে দিয়েছে, বলেছে খুব ভালো, আর আমি জানি ভালো, ওই জন্য আমি বাইরের থেকে যতই যে সেলুনে যাই আমি কোথাও কিচ্ছু করি না, আমি এখানেই করি। আমি বলেছি তুমি চলে এসো, অনেক কিছু করানোর আছে, তো চলো করুক, তারপর তোমাদের সঙ্গে কি হলো চেঞ্জেসটা দেখাবো।
এই প্রেশারটা ঠিক আছে?
হুম হুম হনুমান এসে গেছে ওপরে, আর তার মধ্যে আমি ফেসিয়াল করছি, আমার মন বসছে না। তুই দুটো বোম ফাটিয়ে দিতে পারছিস না আমাদের সিঁড়িতে?
তোকে যেটা করতে বললাম তুই সেটা করছিস না, একটু বোম ফাটিয়ে দিতে বলছি, উপরে দাপিয়ে এইটুকুলো যদি উপকারটা একটু না করতে পারিস।
কি হলো লাকি?
ও ফেসিয়াল করবে,
লাকি চিল্লাচ্ছে কেন?
জ্বলে যাচ্ছে,
না না, লাকি চিল্লাচ্ছে।
ও করবে তাই।
ও মেয়ে তো না, ও শ্বাস দিচ্ছিল।
ফেসিয়াল করবো আজকে, সমস্ত ট্রিটমেন্ট করবো। আর এই যে দুজন দর্শক বসে আছে, আরে মাথাটা উঁচিয়ে উঁচিয়ে দেখছে, আর সৌনক মনে হয় করবে ফেসিয়াল, ওই জন্য দেখছে।
কি করবে?
লাকিকে দেখতেও সেরকম হয়েছে, টিপ ফিপ পরে খেয়ে দিয়ে বসে গেছে।
এই দিকটা যদি একটু ফাঁকা রাখা অসুবিধা নেই তো? আমার জলটা পেতে।
না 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 না,
ঠিক আছে।
হনুমানে আলু খাচ্ছে, আর সৌনক হনুমানকে দেখে হনুমানটা আরো এক্সাইটেড হয়ে গেছে, আর এদিকে লাকিকে দেখে ভয় পাচ্ছে।
এই দেখো, এই দেখো, খাবি তো, খাবি তো, খাবি তো?
চিত্রটা দেখো, খুব ভালো রে, ওকে দে, কি সুন্দর দেখতে হনুমানটাকে, পুরো তোর মতো।
এই দেখো বাঁদর, বাঁদর।
কি সুন্দর, পুরো মানুষ। এই লাকি,
ভয় পেয়ে যাবে, চলে যাবে।
পুরো মানুষ তো রে,
আয় আয়, এনে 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 এনে, আয় আয়, এনে নিয়ে যা, নিয়ে যা। ওই আয় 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 রে, ওই আয় আয়।
ভয় পাচ্ছে লাকিকে। আমার জাস্ট ডিটেনটা হলো, আর ওপরে গিয়ে হনুমান তাড়িয়ে এলাম। আর সত্যি ডিটেনটা করে মুখটাও কিন্তু অনেকটা মনে হচ্ছে ময়লা দূর হলো, এত রোদে বেরোনো হয়, বাপ রে, ওরা একদম কেলে ভূত হয়ে গেছিলাম। তো এখন ফেসিয়ালটা হচ্ছে, এরপরে হবে হচ্ছে ওয়্যাক্সিং অ্যান্ড পিঠে ব্লিচটা, যেহেতু ওরকম ব্যাকলেস অনেক ড্রেস রয়েছে, চার দিনের হুড়োহুড়ি। আসো কার্তিক পুজো দেখতে।
না গো, আসা হয় না। ওরা আসতো ছোটবেলায় যখন মামার বাড়িতে আসতো।
না, এবছর খুব ভালো হবে,
আমি তো আমার সব অকেশনে পার্লারেই ব্যস্ত থাকি,
মানে অনেক শার্ট। হ্যাঁ, ওটাই হচ্ছে কথা।
সমস্ত অকেশনে পার্লার নিয়েই ব্যস্ত থাকি।
না, এবারে শুনছি ভালো হবে, কারণ ওই অনেক গোল্ড জুবিলি, তারপরে ষাট বছর এসব রয়েছে।
হুম হুম হুম, ওর জন্য বড় করে হচ্ছে সব।
হুম হুম মুখে এই ডিটেন প্যাকটা লাগিয়ে বসে আছি, আর তার মধ্যে হনুমানও দাবাদাবি করছে, আমি কোন দিকে যাবো জানি না।
গেট ফেট তো দেখলাম করেছে।
আর এই সৌনক ইচ্ছাকৃত বোম কি সব ফেলছে টুক টুক টুক।
লাল চিহ্নটা হয়েছে কি না? অন অন টাচ করলাম তো, লাল লাল লাল
হ্যাঁ, অন আছে, অন আছে।
অন আছে, টাইম দেখাচ্ছে না, স্কিপ করছে।
ব্লিচ লাগালে জ্বলে না, জানি বেশি জ্বলে।
না সেরকম ব্যাপার হবে না।
চাপটা ঠিক আছে?
হুম, আরাম লাগছে, করো না। মানে এটা ওয়ান কাইন্ড অফ মাসাজের মতোই হয়। তোমার বিয়ের সিজন আসছে, তোমাদের পাওয়া যে মুশকিল, মানে প্রচন্ড চাপ থাকে।
হুম, কখনো যদি তোমার মেকআপের জন্য মনে হয় বা কিছুর জন্য মনে হয়, আগে থেকে বুক করবে, নাহলে পাবে না।
আমার নেমন্তন্ন আছে, বলবো বলবো, হ্যাঁ বলবো বলবো।
আমি বেশিরভাগ আগে থেকে বুকিং থাকি, আগে থেকে বুক করলে তাহলে আমাকে পাবে।
হ্যাঁ জানি। দুর্গাপুজো তো সেম দেখলে তো, তুমি বললে আমি তখন বললাম যে
দুর্গাপুজো তো আমার তো সমানে এই বিউটিশিয়ানের কাজের পাশাপাশি মেকআপের এটাও থাকে তো টানা।
হুম,
আমি নিজে ঠাকুর শুধু নবমীর দিন এক ঘন্টার জন্য বেরিয়েছিলাম, ভাবো।
ঠাকুর দেখতে বেরোনি?
ওই তো নবমীর দিন এক ঘন্টার জন্য বেরোতে পেরেছি।
আর বেরোতেই পারোনি?
না,
কি জানা, কল্যাণীও যাওনি?
কোনো গল্পই নেই, পাড়ার ঠাকুরটাই দেখে এসেছি, তাও নবমীর দিন, ভাবো এরকম কন্ডিশনে থাকি আমি।
আর আইটিআই তে যা ভিড়, বাপরে! ওই শোনো, চন্দননগর অনেক এগিয়ে, ওই একটা একটা মাত্র প্যান্ডেলের জন্য আধ পাগলের মতো ভিড়, তাও মন দিয়ে দাঁড়াতে দিচ্ছে না, জাস্ট সোশ্যাল মিডিয়ার জন্য এত ভিড়।
হুম হুম, নাগাল পাচ্ছি না, সোজা হওয়া হয় না।
হুম
ঠিকই বলেছো, এই দেখিয়ে দেখিয়ে লোক দেখিয়ে দেয়, মানুষের আকর্ষণ করে দেয়, আর ওরকম দৌড়াদৌড়ি করে মানুষ।
হুম হুম।
প্রচুর লাইন ছিল, প্রচুর ভিড় ছিল দেখি।
বীভৎস বীভৎস।
আমার না খুব মন খারাপ হয় না কোথাও, আমি তো কাজ নিয়ে পড়ে থাকি, কাজ পাগল।
না মন খারাপ কেন হবে? তুমি কাজের মানুষ, আর কাজ করবে এটা কি?
হুম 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 হুম। তো সেই জন্য ওইটা নিয়ে আমার কোনো অসুবিধা। তবে যাই তো, এবারে আমার মেয়ে কান্না করে ফেলেছে অষ্টমীর দিন, শরীর বইছিল না, সব কাজ কমপ্লিট করার পর আর মনে হচ্ছে না নিজে রেডি হয়ে আমি যাব, দিয়ে আমি যাইনি সেদিনকে, শুয়ে পড়েছিলাম অনেকটা রাত্রেই, তবুও যাই।
যার যেরকম কাজ, আর হসপিটালে কাজ, পুলিশ, এবার এটা অ্যাকসেপ্ট করে চলতেই হবে ভাই।
একদম একদম।
আমি এগিয়ে ইয়ে কর, মানে ঠেলছো বলে জাস্ট ওই প্রেশারটা এ করছি।
মার
মারছে মারছে আমাকে, বাঁচা লাকি, মারছে।
মারছি আমি, দেখছে দেখেছো? ব্যাস ব্যাস চলে এলো।
তুই বাঁচাতে পারবি? তোর ক্ষমতা আছে? ঠিক আছে না,
মারিনি মারিনি আমি, মারিনি তো,
আদর করছে, ভালোই তো করে দিচ্ছে আমার পিঠটা সুন্দর করে দিচ্ছে যাতে আমি পুজোতে।
মারিনি বাবু, মারিনি মারিনি, বারণ করছে।
না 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 না, আমাকে নষ্ট করে দিস না রে।
হ্যাঁ
দাঁড়া, আমি ক্যামেরাটা বন্ধ। তো এখন মানে ফেসিয়ালটা করতে করতে ভীষণ আরাম লাগছে, মানে কেউ যখন কিছু করে দেয় না ভীষণই আরাম লাগে, একদম সুন্দর করে মাসাজ করে দিচ্ছে। আচ্ছা, তোমরা যদি ভিডিও থ্রুতে মনে করো যে করবে এরকম, আমাদের লোকালিটিতে যদি ধরো আছো, যে আমাদের ধরো বাঁশবেড়িয়া, ত্রিবেণী, হুগলি, চুচুড়ো, তোমার রেঞ্জটার মধ্যে বলছি তো, ঠিক আছে তো?
হুম, চন্দননগর।
ওইখানে তোমরা যদি চন্দননগরও তোমাদের অসুবিধা নেই, হাতে একটু সময় ধৈর্যটা রাখবে, দিয়ে তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও করতে পারো। আমি কিন্তু অনেক দিন করাচ্ছি, আর কি বলতো, পার্লারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, তারপরে হচ্ছে ওই পোষায় না, বাড়িতে সবসময়ই অনেকটা বেশি কমফোর্টেবল। আমার পার্লারে যেতে একদম, যারা আমার মতো প্রাণী আছো, বছরে টাইম পাও অল্প, পার্লারে যেতে চাও না, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি বলে দেবো। তখন মাসাজটা চলছে। আমি জাস্ট নিজেই পাগল হয়ে যাচ্ছি সত্যি কথা। এমন না যে ক্যামেরাতে একটু ঢং করে বাড়াবাড়ি করে বলছি, ওরকম আমি বাড়াবাড়ি কোনোদিনও করিও না। আর আমার যেখানে পোষায় না আমি বলিও, যেটা আমার পার্লারে আমি করিও নি, করিও না, পোষায়ও না। তোমরা জাস্ট চেঞ্জটা দেখো, ভীষণ পুরো আমার, আমি কিন্তু কোনো ফিল্টার আইফোনে তো জানো, দেখো স্কিনটা কীরকম হয়ে গেল, ট্রাস্ট মি খুব সুন্দর, মানে আমার ভীষণ রিল্যাক্সিংও লাগছে। আমি কোনো প্রমোশন করছি না বা আমাকে এক্সট্রা ফ্রিতে কিছু হয় না নর্মালি, কিন্তু খুব গ্লোই লাগছে, মানে খুব স্যাটিসফাইড লাগে। তো এবার করবো ব্যাকটা একটু ব্লিচ করবো, because অনেক ব্যাকলেস পরার আছে। তো পুরো রিল্যাক্স, মুখটা পুরো এখন রিল্যাক্স ফিল হচ্ছে। এর মধ্যে বলছে নাকি যে, বললো যে প্রোটিন, মানে স্কিনের তো একটা দেখো, শরীরের যেরকম প্রোটিন লাগে স্কিনেরও প্রোটিন লাগে, তো স্কিনটাকে একটু প্রোটিন দেওয়া দরকার, কারণ এত রোদে আমার স্কিন প্রোটিন মিনারেল ভিটামিন কিছুই পায় না। তো সেই জন্য ভীষণ আরাম হচ্ছে কিন্তু আমার এটা ব্যবহার করে, ভীষণ একদম লাইট ওয়েট, মিনিমাইজ পোর্স, হ্যাঁ পোর্সও থাকে।
পোর্সগুলোকে মিনিমাইজও করবে, স্কিনটাকে টান টান করবে, অনেকগুলো কাজ আছে এটা।
ও আমি গাল ঠেসান দিয়েছিলাম। তো এটা কিছুক্ষণ রাখতে হবে?
হুম হুম।
কতক্ষণ তাও? দশ?
এটা না, এটা কুড়ি মিনিট রাখার নিয়ম।
ও বাবা অনেকক্ষণ।
হুম, সব প্যাক এরকম সময় লাগে না, ঠিক আছে? যার যেটা যে যার যেরকম সিস্টেম এটা।
আচ্ছা, যেরম যেরম সিস্টেম, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা তাতেও কুড়ি মিনিট রাখলেও তোমার মুখটা অতটাও টান পড়বে না।
হুম, না টান হচ্ছে না, খুব আরাম, কুলিং একটা এফেক্ট।
হুম, হবে না। হুম হুম।
আমার ব্যাগ কমপ্লিট হয়ে গেল। ব্যাগটা অসাধারণ লাগছে, ট্রাস্ট মি। মাঝে মাঝে একটু সেলফ কেয়ার করা খুবই জরুরি। আর আমার ব্যাগটা এত ভালো লাগছে, রাত্রিবেলা ব্যাকলেস পরলে দুর্দান্ত লাগবে।
হ্যালো, আমার ওয়াকিংটা চলছে, রাখো, আমি তাড়াহুড়ো করছি।
তোমাদের দেখাচ্ছি, দেখো দুর্দান্ত লাগছে, সুপার। এবারে করবো ওয়্যাক্সিং আন্ডারআর্মে।
হ্যাঁ জানি, যাচ্ছি।
এখন ওয়্যাক্সিং করছি, যেটা খুবই দরকারি। পুরো মনে হচ্ছে পাটা জঙ্গল হয়ে গেছে একদম, কিন্তু করলে আবার মনে হয় ফ্রেশ। আর আমার তো বারো মাসই করি। আর অনেকবার ভেবেছি যে এটা সত্যি যে লেজার ট্রিটমেন্ট করে নি, কিন্তু ওতে নাকি স্কিনের প্রচণ্ড ক্ষতি হয়, মানে আর করতেই হবে না ওয়্যাক্সিং আর কি।
হুম হুম হুম।
কিন্তু ক্ষতি করে তো আর লাভ নেই, মানে আর লোমই উঠবে না আগা থেকে।
ইলেকট্রোলাইসিস না, জানি, না পুরো গোড়াটাকে নষ্ট করে দেওয়া হয়।
এটাতে উচিত নয় না, আমি তো সারাক্ষণ এসিতে থাকি না, রোদটা ডিরেক্ট পড়ে যায় স্কিনে।
হুম হুম।
অনেকে আন্ডার আর্মে টামে করে জানো,
বেকার, উচিত নয় গো।
দরকার নেই ভাই, যা আছে তাই নিয়েই চলি, সে কালো হোক ফর্সা হোক।
এদের এদিকটা তুলে নি।
হুম, এটাই মেন।
হুম
ওরে বাপরে, স্যাট করে ওঠে একদম। নিজে যতই চাই করে, যতই ভেবে নাও, নিজে কিট কিনতে পাওয়া যায় তো এরকম অ্যামাজনে।
হুম হুম। পুরো একদম ভর্তি উঠলো দেখেছো?
উফ, আরে বাপ।
কিন্তু করার পরে কি ফ্রেশ হয়ে যায় বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই করা।
কেন পড়েছে?
হ্যাঁ বলছি না তোমাকে,
নেক্সট টাইম যদি তুমি পেডিকিউর ম্যানিকিউরটা
আমার পুরো একদম কমপ্লিট, মুখটা দেখেই বুঝতে পারছো। আর এটা ফেলে দিয়েই চলে গেছে, কি করা যাবে। ভীষণ তাড়া ছিল যে দিদি আমার কাছে এসেছিল, তো ঠিক আছে আবার নেক্সট দিন আসবে যখন তখন দিয়ে দেবো বা কারোর হাত দিয়ে পাঠিয়ে দেবো। তো দেখো মুখটা কত গ্লো করছে। আমি হ্যান্ডে ওয়্যাক্সিং করি না because আমার খুব অ্যালার্জি আছে, মানে অ্যালার্জি না মানে খুব প্রবলেম হয়, বাট আন্ডারআর্মে করে নিয়েছি একদম সুন্দরভাবে। আর আমি একটা স্ক্রাবই ইউজ করি যেটা মানে একদম কি বলে একদম কনফিডেন্ট, এরকম সেই টিভিতে অ্যাড দেখতাম এরমভাবে হাত তুলবো, এবার পুজোতে আমি এরমভাবে হাত তুলবো। আর আমার সবই ব্যাকলেস অ্যান্ড সুন্দর। তো দেখো, আর পিঠটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি একটু খুলে দেখাই, দেখো পিঠটা ভীষণ সুন্দর হয়েছে, খুলতে হবে না, এরকমভাবে মানে এইটা স্ট্রেচেবল, এরকমভাবে দেখো ভীষণ কিন্তু একদম সুন্দর হয়েছে। আর ওয়্যাক্সিংও করে নিয়েছি, ওয়্যাক্সিংও করে নিয়েছি পায়ের মধ্যে। তোমাদের কি করে এখান থেকে দেখাবো, এখান থেকে দেখা যাবে না। তো ভিডিওটা এইটুকুই, আজকে একটু প্রিপারেশন নিলাম because কাল থেকে আমাদের এখানে পুজো। তোমরা যারা এখনো আসবে ভাবছো চলে এসো বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো দেখতে, ভীষণ ফেমাস। আর একটা এক্সাইটিং পার্ট হচ্ছে পায়ে পায়ে ঠাকুর দেখতে পাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।